এই 10টার দিকে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, এখন পর্যন্ত বাইর থেকে বাড়াবের পারলু না। কি শুরু করছু রে?
হ্যাঁ, খালি হামাকে কও, এই মোটা ব্যাটলে হেঁটে পারো না, সেটা আর কও না।
মান সলেমান তুই খাবো রে, তুই তাড়াতাড়ি চ তো বাবা।
তোমার যে ভাব সাপ মনে হয় পাত্রী দেখতে যাচ্ছা।
আরে বেশি কথা কস, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আপা, ওটা কি?
কোনটা?
ও চড়ু।
ওটা তো পালকি।
তা আব্বা, আমি পালকি খাবো।
হ্যাঁ, আরে পালকি খাওয়ার জিনিস নাকি রে?
হ্যাঁ,
যেটা দেখে সেটাই খাও খাও খাও। চ অনুষ্ঠান চ।
পালকি দে কি করে?
আরে বাবা, পালকির বউ থাকে।
হে আব্বা, তাহলে আমি বউ খাবো।
হ্যাঁ, এ করছে কি? বউ বলে খাবি। আরে বাবা, বউ তো খাওয়ার জিনিস নয় রে বাবা।
তো বউ কি করে?
বউ কাপড় ধুয়ে দেয়, খেতা সেলাই করে দেয়, ঝাড় দিয়ে দেয়, রান্না বাড়ি করে, আরো মেলা কিছু করে রে বাবা।
আচ্ছা, তা আব্বা শোনো, সে বউ যে রান্দা দেয়, তা আগুনটা লাগাই ঘটে বইয়ের পাওত না বইয়ের মাথাত?
আবার কি? হ্যাঁ, কয় কি? এ পাওত মাথাত আগুন ধরে দিলে তো বউ পুড়িয়ে মরে ছায়ের খার হয়ে যাবি রে বাবা। এলে চিন্তা ভাবনা বাদ দে তুই বাবা, তাড়াতাড়ি চল।
আব্বা শোনো, একটা প্রশ্ন আছে।
আবার কি?
আব্বা, তুমি কি বিয়ে করছো?
হ্যাঁ হ্যাঁ, এই করছে কি রে? আমি বিয়ে করছি না না করি এখন পর্যন্ত সেটাও জান না রে। আমি বিয়ে না করলে তুই আসলো কোত্থেকে রে বাবা?
সেটা তো কথা। তুমি কাক বিয়ে করছো?
এই আর একটা কথা যদি তুই কোস, হ্যাঁ আমি কাক বিয়ে করছি? আমি তোর নানির বেটিক বিয়ে।
এই তো আকামটাই ঠিক করছা।
এটা অকাম, এটা অকাম
হ্যাঁ, আকাম লাই এ দুনিয়া তার মানুষ খুঁজে পেল না, এ ঘুরে ফিরে যে আমার নানির বিটি কি বিয়ে করা লাগছে?
না। তা কাক বিয়ে করা লাগলো নি?
হ্যাঁ, অন্য জায়গা বিয়ে গেলে নতুন মামা মামি খালা খালু নানা নানি সব মামা তেমন খালা তেমন ফিরি।
এটা তো ভেবে দেখিনি। আচ্ছা বাবা শোন, এবার যা করছি করছি, এর পরের চান্স আমি এটা ভাবে দেখবো, তুই আমার সাথে চল।
হ্যাঁ, আচ্ছা ঘটনা চাবা শোনো, এ আমার কিন্তু বয়স আছে।
আবার কি? হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি, বয়স হাঁটুর নিচেই আছে।
আরে আব্বা, এই বয়স লাই, ওই বয়স।
তাহলে তুই বুঝে কত?
আব্বা আজ বুঝে কই, এই যে ফুলপট্টি, এই ফুলপট্টির মাই করে গেলে কি জন্য আসে কত?
হ্যাঁ হ্যাঁ, কি জন্যে
আরে সাজাবের আসে।
সাজাবের আসে? কি সাজাবের আসে? কি কোষ বুঝিচ্ছি না সব কিছু।
আরে
তাড়াতাড়ি চত বাবা, এটা বুঝবারও চাই না আমি।
আব্বা সোজা সাপটা একটা কথা কই, আমি বিয়ে করবো।
কহ। হ্যাঁ, ও তোর আসল মতলব এটি, তুই বিয়ে করবো। আমি বিয়ের সাথে কিছু করবার পারবো, করাবার পারবো না, তুই আগে নিজের পাওয়ার দ্বারা।
ও এটা কি তোমার পাও?
আরে বাবা, আরে আমার পাও হবে কেন, তোর পাও, কিন্তু এ পাও সেই পাও লয় রে বাবা, তুই বুঝিচ্ছ না কি জন্য? তো কেন করে আমি বুঝামো, তুই কিছুই বুঝিস না।
আরে তুমি কি করাবা নাকি আমার ঢামি করে দি থাকো?
এই বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, তুই আমার বেটা, আমার মুখত যেহেতু কবার পারছু, তাহলে তো বিয়ে শাদী করানি লাগে। কারণ তুই যদি আমাকে না কয়ে কাকুর টানিয়ে নিয়ে আসলি নি, তাহলে তো আমার মান সলেমান সব গেল নি। অতএব তুই আমার মুখত কছু, তুই আজকেই ঘটকের বাড়ির চ বাবা, তাড়াতাড়ি তোকে বিয়ে শাদী করামো।
আজকে
হ্যাঁ তাড়াতাড়ি চ।
ঘটক কুটি।
ও সকিনা গেছস কিনা ভুইলায় আমারে, মুই এখন রি ঘর ঝাড়ু দে ঢাকা। ও হো, এটা বগুড়া। মুই এখন ঘর ঝাড়ু দে বগুড়া শহরে। এই চেয়ারম্যান আজকে নাই বুঝছেন, চেয়ারম্যানের একটা সমস্যা আছে, এই শালা এত খারাপ, মানে সারাদিন শুধু কুত্তার মতো ঘেউ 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 করে। তবে একটা জিনিস ভালো আছে বুঝছেন, এই চেয়ারম্যানের যত সয় সম্পদ আছে সব আমি দেখাশোনা করি, মানে সব কিছুই আমার দায়িত্বে। কিন্তু চেয়ারম্যানের একটা বিটিও আছে বুঝছেন, ওটাও দিচ্ছে না। যাই হোক, তবে আজকে চেয়ারম্যান নাই। অনেকদিন হলে একটা ইচ্ছা আসলো যে আনা চেয়ারম্যানগিরি করবো, এটা কিন্তু একটা পাক্কা সুযোগ। কি কন আপনারা? চেয়ারম্যান নাই যেহেতু, সেহেতু আনা বসতেই তো পারি নাকি? বাপ রে বাপ, এই সিএল নরম নাকি আমি নরম কিন্তু বুঝতে পারছি না। কুয়ো তো এখনো পড়েই নি, ঘুমও ধরিচ্ছে, একটু ঘুমেই নি কি কন?
কিরে পটাশ, পটাশ ঘুমাচ্ছে।
হ্যাঁ মশা রে।
এ পটাশ, এ পটাশ,
আরে কোন শালা রে? হুজুর,
তুই আমার চেয়ারে বসছি কে রে?
আরে না, আমি তো খালি ইঙ্গেটা মুছিচ্ছি না।
ওই চেয়ারে বসার মশার জন্য ওইটা দিয়ে মশার জন্য লয় তো। ওই যে গামছা কিছু কিনে দিয়েছে তোকে, নতুন গামছা এখনো মার ভাঙেনি।
ভুল হয়ে গেছে হুজুর।
শোন, তাহলে সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাকই আছে, কিন্তু
হ্যাঁ, আবার আমতা আমতা করিস কে?
ফার্মের মুরগি দূরে মরে গেছে।
হ্যাঁ, মুরগি মরে গেছে না তুই ওটা সাবার করে দিছু?
ওই একই তো হলো, মরেই তো গেছে।
তোর তো আমি বাড়ির থেকে কোনো জিনিস শান্তি পাই নাই। এই আমার মনে করো এই মিটিং করতে ওই আমি দেওটা গেলেও মনটা ধরেই বাড়িতে পড়ে থাকে যে কখন বেলা আমার মুরগি মান তুই সাবার করে দিস।
তো শোন, এগুলো না দায়িত্ব নিয়ে থাকা লাগবি। ওই দেখ সিসি ক্যামেরা লাগাচ্ছি গুলো, এখন গুলো যা করবো তাই ধরা পড়বি বলে।
এবারে চেয়ারম্যান সাহেব আছেন? ওই চেয়ারম্যান সাহেব, এ বাড়িতে আছেন নাকি?
এ ঘটক আছে পিটির এই চিলি আয়, চিলি আয়, চিলি আয়, চিলি আয়।
এই এ বাবা এদিক যায়। চেয়ারম্যান সাহেব, ইয়া বাপুরে, বাড়ি না রাজকীয় পরিবেশ বাড়ি।
ফাইন, বিশাল বড় বিল্ডিং, ফাইন বাড়ি ঘর।
হ্যাঁ, এটা সে সুন্দর বাড়ি বাড়ি।
যাক,
এবারে ঘটক, তা আসার আগে একটা ফোন দিয়ে আসা লাগে না?
আরে বাপু, এখন ডিজিটাল যুগ, কোনো ফোন দেওয়ার সুযোগ নাই, তাড়াতাড়ি কাম সারেন, আমার আর এক জায়গা বিয়ে দাঁড়িয়ে।
তাহলে কি এটাই আমাকে
আরে এটা আপনারা বিয়ে, আর এটা জামাই দেখেন সেই সুন্দর চেহারা।
কি সোনার টুকরো চাঁদ, ওই দেখেন চাঁদ উঠি নাই, চাঁদ আমার ঘরে যাচ্ছে।
যাই হোক, আপনি দেখছি একবার ফক ফক করে ফেল দিচ্ছেন পুরো বাড়ি বাড়ি। হ্যাঁ
হয় হয়, এ নাস্তা লিয়ে আয়, নাস্তা লিয়ে আয়, নাস্তা লিয়ে আয়, নাস্তা।
চেয়ারম্যান সাহেব শোনেন,
তো শোনেন, ঘটনা হচ্ছে
এ বসেন বসেন বসেন।
ঘটনা হচ্ছে যে কথা, আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ যান আপনি, ওই মোড়ে যান, ওই মোড়ে।
কথাবার্তা শুরু করে দেন।
শোনেন, বিয়ের তো বিয়ের কথা, আগে ভাগে তো সব কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ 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 অবশ্যই।
এই সাথীটা আগে শোনেন, কথা হচ্ছে কথাবার্তা সারে নেওয়াই ভালো, কি কন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই বিয়ের তো যৌতুক টৌতুক হলে কিছু নাই।
এ বাবা আসতে খাও, তোমার জন্য লানা হতে।
আরে থামেন হলো ওইদিকে, আমার এক কথা সারি, ওরে যা পারে করুক, যৌতুক টৌতুক কিচ্ছু নাই। ঘটনা হচ্ছে যে এই নাকি কোনো কথা আছে নাকি?
না না না, আমি হাজি মানুষ, হজ করে যাচ্ছি, আমি যৌতুক নেবো না, যৌতুকের একধারও যাবো না। তবে হ্যাঁ, এটা যদি আপনারা হাদিয়া মনে করে দেন তবে কিন্তু আমি না করব না।
ও
শোনেন, আমি কথা কই, আপনি কিচ্ছু হাদিয়ে ইয়ে মানে যৌতুক দেওয়া লাগবে না। আপনি মেয়ের যে আপনারা বিয়ে দিবেন সে তার খালি হাতে দিবেন না।
হ্যাঁ না
এই যাই হোক, কথাটা সারে এলাই। ধরেন যে ওই ঘরে না থাকার জন্য ভালো একটা খাট, তারপরে একটু ওই ফ্রিজ দিয়েন, তারপরে ঘরটা নিয়ে এসি করে দিয়ে ধরেন যে শোকেস আসবাবপত্র যা কিছু লাগে ওগুলো দিয়েন।
হ্যাঁ।
আর এখন দেখতেছে না, শোনেন,
এ বাবা বললে তোমার জন্য তুমি খাইনি পরে।
আর ওটা যা পারে করুক, শোনেন কথা শেষ করেন। কথা হচ্ছে যে এখন তো শীত পড়তেছে, একটা রুম হিটার এটা দেন যাতে ঠিকঠাক মতো থাকতে পারে আর কি, বুঝছেন? এলে কিন্তু আবার ওই যৌতুক না কিন্তু,
ও
এই তবে তবে আস্তাগফিরুল্লাহ, আমি যৌতুক নেবো না, যৌতুকের একধারও যাবো না।
এলে হাদি আর কি। আর একটা কথা, সেটা হচ্ছে এখনকার আবহাওয়া ভালো নয়,
হ্যাঁ
হুম
সকালে বৃষ্টি, দুপুরে রোদ, আর বিকেলে ধুলো। এই আপনি লাতিপুতি হবি, গাড়ি ঘোড়াতে আসবি, এই রোদ আর বৃষ্টি তো লাগে, এ সর্দি কাশি লাগে, অসুখে সমস্যা। অতএব একটা ছোট্ট একটা গাড়ির ব্যবস্থা করেন যাতে ধুলা বালু পানি টানি শোলপোলের গাও আপনি বিটি জামের গাও না পড়ে।
ও
এই চার চাকাটা ছোট্ট একটা ওই গিলাস আলার কি এসিওয়ালা গাড়ি হলেই হবে আবার তো।
মিয়া কখন দেখো আমার জল করতে।
আরে বাবা রে,
বস, মেয়ে দেখাবি এখনই।
হ্যাঁ,
তাহলে শোনেন, ওই যেটা বললেন তা ওটার জন্য কি আমি একটা ট্রাক দেবো নাকি যাতায়াতের জন্য?
আরে ট্রাক দিবেন কে, ট্রাক যাবে কে? একটা ওই চার চাকাটা ম্যাক্রো সিস্টেম, মানে মাইক্রো আর কি, ওটা
আরে ট্রাক ঢোকার জায়গা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে। আর শোনেন, আপনার ওই যে খান মার্কেটে যে তিনটে ওষুধের দোকান আছে, আপনারই জামাই বিটি খাবি বাপু, ওরই মনে করেন যে দুইখানা না লেখে দেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু যৌতুক না, এটা আপনারই জামাই বিটি খাবি।
ও ঘরে সবই লেভেল, মার্কেট লেভেল, তাও যৌতুক লয়।
হ্যাঁ না না, এটা যৌতুক কে? যৌতুক তো হারাম, ইসলামে হারাম যৌতুক, এটা হাদিয়া।
আরে এগুলো হাতিয়া।
আর ওই যে জামিল নগর যে হাউজিং ইয়ে আছে, হ্যাঁ ওই প্লটের বেশি লয়, একটা প্লট খেলে না, একটু লিখে দেন আপনার ওই লাতি আর জামাই।
এ বাবা আসতে প্রকল্পের যে বাড়িটা হচ্ছে
হসে আর কোয়েন না, কবিন হাজি মানুষ এত লিবি কে, মান সম্মান খায় না।
ও আচ্ছা আচ্ছা, তাই এত লিপি কথা আবার।
আরে লিপি কাইলে আপনি দিবেন, আপনি দায়িত্ব নিজ দায়িত্ব দিবেন।
ভাই আব্বাই আর কতক্ষণ আমার লোকটা হচ্ছে না।
আরে বাবা থাম তো,
এ বাবা তুই বস, হয়ে গেছে, এখন হবি।
এত উৎসন্ন করে কাইদা।
তা কথাবার্তা তো সব শেষই,
হ্যাঁ
হ্যাঁ আর কোনো কিছু বাকি আছে কি?
এখন কি করছেন কন? না না সব হয়ে গেছে।
আর ওই জমি,
তাহলে
আপনি হানা আর কিছু কন। এই বাবা থামেন তো, মেলা করছেন, ব্যাটারি দিক জো করছে, আপনি দাঁড়ান। আপনার কি পছন্দ?
শোনেন, হ্যাঁ পছন্দ তো আছে, খাওয়া দাওয়ার পর্বটা তো হলো, আপনারা খাইলেন
হ্যাঁ
আরে বাবা রে,
না?
সব শেষ।
ও তাহলে আমার একটা বিশেষ আপ্যায়ন আছে।
তাই নাকি?
হ্যাঁ এ পটাশ, পটাশ, এ পটাশ, জি হুজুর।
যাক,
তো খাবার দিছি না, ওটা তা করে খাবার দিছি।
আরে জামাইয়ের জিনিসে উঠছে কি ক্ষমতা, বস। এই
এ বাবা রে তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি বিশেষ আপ্যায়নটা নিয়ে আয়, যা তাড়াতাড়ি দিলে বিশেষ করে বানাচ্ছি।
কাম হয়ে গেছে,
আমার আবার তাড়াতাড়ি আর এক বিয়ে চালা দেবে।
হ্যাঁ আপনার বিশেষ আপ্যায়নের জন্য না সামনের দিক দিয়ে দাঁড়ান তো।
বিয়ে হবে।
এখনই হবে, তুই দাঁড়া।
মেয়ে মেয়ে না বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আমি আনবেন গেছে, এখনই বিয়ে হবে বাবা, তুই একটা ধৈর্য ধর।
আরে হয়ে গেছে বলে বাবা, খালি কবুল করে।
এ বিআই মশাই, এ বিশেষ আপ্যায়নের জন্য না সামনে দাঁড়ান লাগে যে।
হ্যাঁ।
আরে বাবা রে, হয়েই তো গেল, আবার কিসের আপ্যায়ন? হ্যাঁ
এ পটাশ না বুঝবেন না, সে দাঁড়ান করে ভালো করে।
হ্যাঁ।
আরো নিবো, আরো নিবো, ঘটক করে দাঁড়া, দাঁড়া, এই লিতে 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 সবই লিয়ে ফেলছে, তাও বলে যৌতুক লয়। শোনেন, এই মেয়ের বাড়িতে কিন্তু এই জামাইরা বা জামাইয়ের বাপেরা ইনকেরা নেয়, কিন্তু এমন ভাবে নেয় মনে হয় গলা ছুরি ধরে লিখছে। তো আমরা যেইভাবেই দিই তা আমরা এগুলো দেবো না, এবং কি যৌতুককে আমরা না বলবো। আসসালামু আলাইকুম।